আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য পটুয়াখালী সদর রোড থেকে মাদ্রাসা খেয়াঘাট, যেটি পটুয়াখালী শহর থেকে উত্তর দিকে অবস্থিত, লোহালিয়া নদীর তীর ঘেঁষে। তো আমরা ইতিমধ্যে চরপাড়ার একটি গলি দিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন এখন ঠিক নদীর পাড়ে একটি রোড গিয়েছে, সেই রোডের এখানে অবস্থিত আছি। এখন আমরা এই যে দূরে দেখতে পাচ্ছেন খেয়াঘাট, সেখানে যাব, সেখানে গিয়ে চা খাবো। আসলে কি বলবো, প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, খুবই মধুময়, দেখলে মন ভরে যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে খেয়াঘাট, লোকজন উঠছে। ওই পারটা হচ্ছে লাউকাঠি। ইতিমধ্যে আমরা চায়ের অর্ডার দিয়ে দিয়েছি, চা বানাচ্ছে। ঠিক নদীর ওপারে দেখা যাচ্ছে কোনো একটা মেলা অথবা বাজার। এই পাশে শ্রমিকরা বালি নামাচ্ছে। আমাদের চা ইতিমধ্যে প্রস্তুত। সত্যি খুবই অসাধারণ। ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।